আমাদেরকে সঠিক অধিকার থেকে ব'ঞ্চিত করা হচ্ছে। আমরা একবার আবেদনের সুযোগ পাইনি, অন্তত একবার আবেদনের সুযোগ দেন, এটা আমাদের প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন। 17তম নিবন্ধনের আমরা 35 প্লাস, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, যার জন্য আমরা আন্দোলনে নেমেছি। কোভিড-19-এর কারণে আমাদের সব কিছু বঞ্চিত হয়েছে। আজ কোভিড-19-এর কারণে আমাদের পরীক্ষার থেকে 4টা বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে, যার কারণে আমরা কোনো আবেদনের সুযোগ পাই নাই। এত কষ্ট করে আমরা রিটেন, ভাইবা সব দিয়েছি, তারপর আমাদের আবেদন করার সুযোগ দিচ্ছে না। আমরা আজ খুব বঞ্চিত। আমরা সমাজের কাছে, পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে আমরা আজকে অনেক নির্যাতিত, অবহেলিত, যার কারণে আমরা আজকে পথে নেমেছি। আমরা চাই আমাদের সঠিক অধিকার আমাদের দেওয়া হোক। আমরা চাই যে আমরা বাংলাদেশের একজন সুশিক্ষিত এবং সমাজ গড়ে তুলব, যার কারণে এটা শিক্ষার সুযোগ, আবেদনের সুযোগ আমাদেরকে দেওয়া হোক।